Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় অর্ডার খাতা কিভাবে চেক করবেন। এই ভিডিওটি দরকার হবে নতুন যারা নার্সিং শিক্ষার্থী আছেন, যারা এখনও জব করেন না, কিংবা যারা পড়াশোনা শেষ করে প্লেসমেন্ট করতেছেন বা ইন্টার্নি করতেছেন, কিংবা নতুন জব করতেছেন, এবং যারা নতুন ইনচার্জ হয়েছেন, হঠাৎ করে ইনচার্জ নেওয়ার পরে আপনারা অনেকেই আছেন যে অনেক বিষয় বুঝতে পারেন না, কষ্ট হয়। আমিও যেরকম হঠাৎ করে চার্জ নেওয়ার পরে আমারও বেশ কষ্ট হয়েছিল বিষয়টা মেনে নিতে, বিষয়টা অনেক কিছু ফেস করতে হয় এই সময়। তো তারই মধ্যে একটা বিষয় আছে অর্ডার খাতা। অর্ডার খাতা বলতে এখানে আমাদের প্রতিদিনকার রুগীদের হিসাবের রুগীদের একটা ওষুধের হিসাব রাখা হয় এই খাতাটাতে। এই খাতাটায় একটা রুগী প্রতিদিন কয়টা ওষুধ কতটুকু ডোজে পেল, কি পরিমাণে পেল, কয়দিন ধরে পেল, সেই হিসাবটাই এই খাতায় রাখা হয়। তো চলুন দেখে নিই খাতাটাতে আমরা কিভাবে হিসাব করি। এটা হচ্ছে আমার অর্ডার খাতা। তো চলুন দেখি, এই যে অর্ডার খাতা প্রথমেই একটা ইয়ে আছে যে প্রত্যেকটা সরকারি খাতায় কিন্তু আমাদের প্রত্যয়ন করতে হয়। প্রত্যয়ন করতে হয় কাকে দিয়ে? ওয়ার্ডের যে রেজিস্টার থাকে তাকে দিয়ে, এবং ওয়ার্ড ইনচার্জে থাকবে তার সই লাগবে। এখানে লেখাটা আছে এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে এই খাতায় মোট 1 হইতে 334টি পৃষ্ঠা আছে, যা কার্ডিওলজি ওয়ার্ডের অর্ডার খাতা হিসাবে ব্যবহৃত হইবে। এই খাতাটার কিন্তু প্রত্যেকটা পেজ এভাবে নাম্বার দেওয়া আছে। এভাবে করে করে আপনারা যদি শেষ পর্যন্ত দেখাই 299, 333, 334, 334 নাম্বারে গিয়ে শেষ হয়েছে। তো আমাদের এখানে কিন্তু লেখা আছে 334টি পৃষ্ঠা আছে। তো চলুন দেখি, আমি এই অর্ডার খাতাটি শুরু করেছিলাম ডেইলি অর্ডার অন 25/3/25। এটা আমি 25 তারিখ থেকে শুরু করেছিলাম, প্লাস 26 করা হয়েছে, কেননা অনেক সময় আছে ছুটির দিন বা শুক্রবারের দিন কোনো অর্ডার চেঞ্জ হয় না, সেই ক্ষেত্রে আমরা ওই ডেটটা একই রেখে দিই, ডেটটা চেঞ্জ করি না। তো দেখেন শেষ আজকে 17 তারিখ, আজকে 17 তারিখের অর্ডার কিভাবে আমরা চেক করছি। এখানে লেখা আছে ডেইলি মেডিসিন অর্ডার অন 17/4/2025। তো প্রথমে কি থাকে, ডেইলি কি কি ওষুধ আমরা দিই, স্যাপট্রন 1 গ্রাম, একজন। আমার এখানে সিসিউ পিসিসিউ দুইটা ইউনিট আছে, তো এই পাশটা আমরা সিসিউর জন্য রাখি, এটা পিসিসিউর জন্য রাখি। তো পিসিসিউর ঘরে 17 নাম্বার বেডে সেফট্রিয়াক্সন 1 গ্রাম ডেইলি একটা করে পাচ্ছে। আবার এই যে লেসিক্স 10 নাম্বারে, পিসিসিউ 10 নাম্বারে 10টা লেসিক্স দিয়ে তাকে সিরিঞ্জ পাম্পে দেওয়া হয়েছে। ক্যাথেটার কাউকে করা হয়নি আজকে এখনও। স্টার্টের ঘরে কি আছে? Septran, Corson, Lasix, atropine, ondansetron 3% NaCl, normal saline, Azith 2 tablet. 2 tablet কখন দেওয়া হয়? যখন একটা রুগীর পাতলা পায়খানা হয়, লুজ মোশন হয়, তখন প্রথম ডোজটা 2 ট্যাবলেট দেওয়া হয়। তো সেটা স্টার্ট দেওয়া হয়, সেজন্য কিন্তু এটা স্টার্টের ঘরে রয়েছে। এসওএস এর ঘরে দেখেন কি রয়েছে, প্যাথেডিন, ভার্গন, কর্সন, অনাসেরন, অ্যাট্রোপিন, অনাসেরন, হ্যালোপিড, জিটিএন স্প্রে। তো এগুলো এসওএস থাকে, মানে প্রয়োজন অনুযায়ী যদি প্রয়োজন হয় রুগীদের, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো দিয়ে থাকি। তো এই বেড নাম্বারগুলো যে দেখছেন, এগুলো কিন্তু বেড নাম্বার। সিসিউ 1, 6, 12, 1, 6, 12। প্যাথেডিনের সাথে তো ভার্গন অবশ্যই প্রত্যেক রুগীকে দিতে হয়। এগুলো হচ্ছে পিসিসিউর বেড নাম্বার 13, 9, 14, এখানে আছে 5, 10, 11। তো এই নাম্বারগুলো, এগুলো হচ্ছে বেড নাম্বার। এই বেডে এসওএস দেওয়া রয়েছে অর্ডারে, সেটা এখানে তোলা হয়েছে। সেফট্রিয়াক্সন বিডি, বিডির ঘরে বলতে বিডি বলতে আমরা দুই বেলাকে বোঝাই, সকাল এবং রাত। তো সেপ্ট্রন এই মুহূর্তে আমার সিসিউতে একজনে পাচ্ছে, পিসিসিউতে একজনে পাচ্ছে, ওমিপ্রাজল সিসিউতে দুজনে পাচ্ছে, পিসিসিউতে দুজনে পাচ্ছে। তো এভাবেই আমরা প্রতিদিনকার অর্ডার চেক করি যে বুডিকর সলিউশন, লেসিক্স 1 অ্যাম্পল, 2 অ্যাম্পল, বেড নাম্বারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন 13, 17, এরা এই বেডে এই জিনিসগুলো পাচ্ছে। এখানে কি রয়েছে বিডি তো দেখলাম। এবার আমাদের এইটা হলে অর্থাৎ ডেইলি 3টা করে কি কি ইনজেক্টেবল কোন রুগীকে দেয়া হচ্ছে সেই হিসাবটাই রয়েছে এখানে। এইটা ওয়ারলি যে মেরোপেনাম 1 গ্রাম একজন রুগী পাচ্ছে 13 নাম্বার, পিসিসিউ 13, তার মানে তাকে ডেইলি 3টা মেরোপেনাম আমার দিতে হচ্ছে। সেই হিসাবটা আমার রাখতে হবে, যেহেতু আমাদের স্টক লেজার খাতা মেনটেন করতে হয়। আমরা এই অর্ডার খাতা দেখেই কিন্তু স্টক লেজার খাতা মেনটেন করি। যারা নতুন ইনচার্জ বা ইনচার্জ আছেন তারা হয়তো জানেন বিষয়টা, তারা অবশ্যই জানেন, হয়তো না, তারা অবশ্যই জানেন বিষয়টা যে কিভাবে স্টক লেজার মেনটেন করতে হয়। এই খাতাটা ছাড়া কিন্তু স্টক লেজার মেনটেন করা যায় না। এখানে যে হিসাব সেই হিসাব অনুযায়ী কিন্তু আমরা স্টক লেজার মেনটেন করি। অনেক সময় এটা তো আমাদের প্রতিদিনকার কাজ, প্রতিদিনের স্টক লেজার প্রতিদিন মেনটেন করা হয়, কিন্তু অনেক সময় আছে ছুটির দিন পড়ে যায় বা কাজের চাপ থাকে, সেদিন করা যায় না। তো সেক্ষেত্রে আমরা 2-3 দিনও অনেক সময় জমে যায়, সেটা আমরা একসাথে করি। তো এই হিসাবটা দেখেই কিন্তু আমরা করি যে অনাচরণ এইটা ওয়ালি মানে তিনজন তিন বেলা করে পাচ্ছে, 2 14, তার মানে 3 দুগুণে 6টা। আমি কিন্তু অর্ডার খাতায় 6টা অনাচরণ দেখাবো যে আমার এই ডেটে 6টা পর্যন্ত খরচ হয়েছে। ডোপামিন এই যে একজন পাচ্ছে, অ্যানসুলিন আর কতজন পাচ্ছে, ইপ্রাসল সলিউশন কতজন পাচ্ছে, কিন্তু হিসাব আছে, এই হিসাবটা দেখেই কিন্তু আমি মেনটেন করি আমার স্টক লেজারটা। তারপরে দেখেন 6 hourly, 6 hour injection Fluclox tablet, tablet না এটা ক্যাপসুল হবে, ক্যাপসুল ফ্লুক্লক্স যে উঠিয়েছে সে একটু ভুল উঠাইছে। তো এটা ক্যাপসুল হবে, ক্যাপসুল ফ্লুক্লক্স 500। এগুলো কিন্তু 6 আওয়ারলি পাই, আমরা সবাই জানি। আমরা যারা নার্সিংয়ে আসি, যারা জব করি, তারা কিন্তু সবাই জানি যে ফ্লুক্লক্সটা 6 আওয়ারলি দেওয়া হয়। তো এখানে আমার ফ্লুক্লক্স কেউ পাচ্ছে না। প্যান্টোনিক্স ট্যাবলেট দেখেন, বিডি মানে দুই বেলা কে কে পাচ্ছে, 20 mg। এই যে এতগুলো বেড নাম্বার রয়েছে, এরা সবাই পাবে। পিজি পাচ্ছে 3 জন, টিগেল পাচ্ছে একজন। এই যে এইচএস, এই দেখেন আর একটা বিষয়, একটা মজার বিষয়, এইচএস মানে অনেকেই জানি না, আমাদের রুগীদের যখন ডিসচার্জ হয় ছুটির কাগজে লেখা থাকে এইচএস, অনেক লোকেরা বুঝতে পারে না, প্রশ্ন করে, আমরা অবশ্য বুঝিয়ে দিই। এইচএস বলতে হিস্টোরি যদি থাকে যে সে ঘুমাতে পারছে না, তার কষ্ট হচ্ছে, যদি সে নর্মালি ঘুমাতে পারে তাহলে ঠিক আছে, তাহলে আর এই ওষুধটার দরকার হয় না। কিন্তু যার যদি ঘুমেও কোনো অসুবিধা হয়, সে যদি অস্থিরতা করে, তাহলে সেই ক্ষেত্রেই আমরা এই কোয়াইটটা দেই। অনেক ঘুমের ওষুধ থাকে কোনো কোনো রুগীর অর্ডারে। তো আজকে হয়েছে কি, আমাদের এখন ঘুমের ওষুধটা সাপ্লাই নাই বর্তমানে, শুধু কোয়াইটটাই রয়েছে, তো সেজন্য ঘুমের ওষুধটা দেখানো হয় নাই। এইখানে কি আছে দেখেন, এইটা ওয়ারলি। এখানে হয়েছে ট্যাবলেটগুলো যেগুলো 1 ডোজ পায় বা 2 ডোজ পায় কিংবা 3 ডোজ পায়, এই যে লেখা আছে 0++1, অর্থাৎ রাতে কোনটা পাচ্ছে, লিপিকন 10 রাতে কয়টা রুগী পাচ্ছে। যে স্কোয়ার দেওয়ার মানে কি, স্কোয়ার দেওয়ার মানে হচ্ছে লিপিকন 10 এই রুগীটা দুইবার পাচ্ছে। এই যে 4 দেওয়া মানে হচ্ছে লিপিকন 10 এই রুগীটা 4টা করে পাচ্ছে, এটা হচ্ছে দুটো করে পাচ্ছে, স্কোয়ারগুলো দুটো করে পাচ্ছে, যেগুলোতে কোনো সাইন নাই সেগুলো একটা করে পাচ্ছে, যেগুলোতে 4 দেখানো হয়েছে সেগুলো 4টা করে পাচ্ছে। র্যামোরিল, এই যে র্যামোরিলটা এই কয়টা রুগী পাচ্ছে। পিসি মানে প্যারাসিটামল 3 বেলাই পাচ্ছে এই এক রুগী, এখানে আছে 5জন, তো এখানে 5জন আর একজন 6জন, তার মানে 3টা করে যদি পায় 3 6 18টা, কিন্তু 18টা পাবে। এইভাবে প্রত্যেকটা ওষুধ দেখেন, ওমিডন, মেট্রো, হ্যালোপিড, থাইরক্স, ফুসিড প্লাস 40-50, মোনাস, সেট্রিজিন, কমেট, মেটফরমিন, বেটালক, ওসার্টিল, লিনাটা, ফ্লোরাটিডিন, এই ওষুধগুলো এইভাবেই আমরা হিসাব রাখি এবং স্টক লেজারের জন্য রেডি করি। তো আজকে আমরা একটা নতুন বিষয় শিখলাম। তো সবাই ভালো থাকবেন। আপনারা যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে আপনারা জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্য কোনো ভিডিও আমরা নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। তো আজ এ পর্যন্তই।